بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: من قال هلك الناس فهو أهلكهم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মোহতারাম মুআজ্জাজ সভাপতি সাহাব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, তুলাবায়ে আজিজ, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে থাকা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর আর সুজুদ যে মহান রব্বুল আলামিনে অত্যন্ত দয়া মায়া করিয়া বালক হরে ভালোবেসে আমরা রে এক জায়গার মধ্যে দিনর মহফিল, উলামায়ে কেরামদের মজলিস, জাকিরিনদের মজলিসে দুনিয়ার সমস্ত জামেলারে পিছে রাখিয়া এক জায়গার মধ্যে সমাবেত হওয়ার তৌফিক দান করছন, এটা খাস আল্লাহর এক মেহরবানি। গতিকে আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে এটা এলাকার জন্য বহুত বড় নহমত, যেই জায়গার মধ্যে কোরআনের তফসির করা হয়, হাদিসের তফসির করা হয়, দিনের আলোচনা করা হয়, এটা জান্নাতের বাগান।
এই জন্নতর বাগানের মধ্যে আমরা ইয়া উপস্থিত হইতে পারছি। আর দিনর মাত কথা চলে। আমার আগে দুইজন হুজুরে বহু সুন্দর সুন্দর আলোচনা করিয়া গেছেন, দিন দিয়ে আমরা কিভাবে শিখিতাম, আমরা মক্তবর প্রশিক্ষণ কিভাবে হইত, এরপরে বাচ্চাগুলার আমরা কিভাবে দিনের শিক্ষা দিতাম, মাদ্রাসার মধ্যে পড়াইতাম কিলা, মাদ্রাসার মধ্যে পড়িয়া এটা কৌমরে তার কৌমরে তার গোত্ররে এলাকারে গোষ্ঠীরে কিভাবে দিনের পথে আনতে পারে, ও হিসাবে চেষ্টা কিভাবে হইতো, বহু সুন্দর বিস্তারিত আলোচনা হইছে। যাই হোক, আমি এদিকে না গিয়ে আমি একটা ছোট্ট সুরত আপনারা সামনে পড়েছি, ওয়াল আসর। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ফরমাইতরা ওয়াল আসর কসম है জমানে কি, জমানার কসম। আরেক তাফসীরের মধ্যে কইতরা কসম है আসর কে নমাজ কি, জমানার কসম। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যুগের কসম খাইতরা। এই যুগ এত মহান এক জিনিস, এত বড় এক জিনিস, যার দরুন আল্লাহ রাব্বুল আলামিনে জমানার কসম খাইয়া কইতরা ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। तमाम के तमाम इंसान खुसरान में है, खसारा में है, नुकसान में है। इल्लल्लज़ीना आमनू, मगर जो लोग ईमान लाएंगे, वअमिलुस सालिहात, और नेक अमल करेंगे, वतवासौ बिल हक, और हक बात को फैलाएंगे, तलकीन करेंगे, सिखलाएंगे, वतवासौ बिस सब्र, और हक बात के फैलाने में बहुत तरह के परेशानी आएगी तो उसके अंदर सब्र करना है। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছোট আয়াত, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা যদি কোনো মানুষে গোটা কোরআন না পড়িয়া শুধুমাত্র এই সূরায়ে আসর দিয়ে ইয়াদ করিলায় আর এই আসরের তাকাদার উপরে আমল করিলায়, তাইলে এই মানুষের কামিয়াবির লাগি যথেষ্ট, এই মানুষের দুনিয়া কামিয়াব হয়ে দিব আর আখিরাতও কামিয়াব হয়ে দিব। হোক সুবহানাল্লাহ। এত ছোট্ট সুরত, কিন্তু এটা আমরা চিন্তা ফিকিরের জরুরত আছে। এইদিকে আমরা লক্ষ্য করতাম, আমরা সমস্ত মানুষ নোকসানের মধ্যে, ক্ষতিগ্রস্তর মধ্যে। আমরা যদি বড়তনে বড় প্রফেসর হই, বড়তনে বড় ডক্টর হই, বড়তনে বড় ইঞ্জিনিয়ার হই, বড়তনে বড় ব্যবসা বাণিজ্য করেওয়ালা হই, বড়তনে বড় জমিদার হই, সমস্ত মানুষ খাসারার মধ্যে, ক্ষতিগ্রস্তর মধ্যে। কিন্তু এরার মধ্যে তনে যারার মধ্যে ষাটটা গুণ পাওয়া যাইব, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা হরফে ইস্তিসনা আইছে, আমি এই কথা হওয়ার ইল্লাল্লাযীনা আমানু, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে, কিন্তু যারার মধ্যে চারটা গুণ পাওয়া যাইব। এক নম্বর গুণ হইয়া থাকলো ইমানদার। আমরা ইমান আনছি আল্লাহ রব্বুল রূপে, আল্লাহ রব্বুল আলামিনের রূপে ইমান আনছি, আর ইমান আনলি আমরা ইমানদার হিসাবে দাওয়া করিয়া, কিন্তু যে হিসাবে ইমানদার, যে ইমানের তাকাজা আল্লাহ রব্বুল আলামিনের কাছে, অতটুকু আমরা কাছে ইমান নাই। আমরা ইমানটা খাঁটি ইমানদার আমরা হইতে পারছি না, আমরা ইমানটা এখন পর্যন্ত মজবুত হইছে না। এই ইমানটা মজবুত করতে হইলে আমরা কি করতে লাগবো? দিনের উপরে আমল করতে লাগবো, এরপরে আপনার কোরআনের উপরে আমল করতে লাগবো, শরীয়তের উপরে আমল করতে লাগবো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকার উপরে আমল করতে লাগবো। আজকে আমরা দেখা যায় দুনিয়ার মধ্যে সমস্ত মানুষে বিভিন্ন আকারে আমরা কর্ম করি, আর বিভিন্ন সমস্ত যত সংস্থা আছে, কয়েক ধরনের সংস্থা আছে, সমস্ত সংস্থার মাধ্যমে দিনের কাজ চলে। দেখা যায় যদি হিসাবে সমস্ত উদ্দেশ্য থাকে, সবর উদ্দেশ্য একটা হয়ে থাকে, মানে নিজরে নিজরে ঠিকঠাক করা, ইসলাহে হাল, নিজরে বিশুদ্ধি করা, নিজরে সংশোধন করা, সমাজরে সংস্কার করা, ওটাও আপনার উদ্দেশ্য হইয়া থাকে। কিন্তু দেখা যায় আমরা সমানটা সমাজটা আমরা সংস্কার হয় না, নিজের ইসলাহে হলে না। এটার কারণ কিটা? এটা আমরা হয়ে থাকলো গিয়া আমি এক আয়াত আপনার সামনে তিলাওয়াত করিয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান যাল্লা ইযা ইহতাদাইতুম ইলাল্লাহি মারজিউকুম জামিআ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার জেহেনের মধ্যে একটা প্রশ্ন হয়, আরও আপনারও জেহেনের মধ্যে এই প্রশ্নটা আইব যে দেখা যায় আজকে সমাজের মধ্যে সমাজরে ঠিক করার লাগি বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করিয়া বিভিন্ন লাইনে দিনের কাজ চলে, কিন্তু দেখা যায় আমরা এই যে যারা খাস খতরা দিনের মধ্যে দিনের মধ্যে লাগিয়া আসন খাস খতরা, এরা যদি আমরা সংখ্যারে গণনা করি দেখা যায় হাজার জনে বেশি হয়ে যাব। কিন্তু অন্যদিকে সামান্য যদি আমরা বাজারের মধ্যে গিয়া দেখি, অফিস আদালতের মধ্যে গিয়া দেখি, ওলাখাইন থোড়া গড়তনে বাহির হইয়া দেখি, দেখা যায় আমরা চেষ্টা প্রচেষ্টা একদিকে, আমরা কুশিস একদিকে, আর খারাপির সয়লাব, খারাপির তুফানটা অন্যদিকে। ওলাখাইন বোঝা যায় দুনিয়ার মধ্যে যে দুনিয়ার মধ্যে যদি তরক্কি হয়, দুনিয়ার মধ্যে যদি উন্নতি হয়, তাহলে দুনিয়া দুনিয়ার মধ্যে বুড়াইয়ের দিকে, খারাপ হতার দিকে মানুষ আগ বাড়ে, খারাপ হতার দিকে আগ বাড়ে। বোঝা যায় দুনিয়ায় ফায়াটা চলে বুড়াইয়ের উপরে, খারাপ হতার উপরে চলে। কোনো ধরনের বালাই দুনিয়ার মধ্যে যদি আগ বাড়ে তাইলে খারাপের দিকে, বালাইয়ের দিকে কোনো আমরা ইয়ে দেখি না, ইল্লা মাশাল্লাহ। সামান্য সামান্য কিছু কর্ম আছে, কিছু সংস্থার যে কাজ আছে, এটা দেখা যায় গিয়া লাভবান হয়, কিন্তু সমস্ত মধ্যে আমরা ব্যর্থ হইয়া। এটার কারণ কিটা? আমি যে আয়াত পড়েছি এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আমরা যে কারণ যেটা আছে ওটারে ধরা পড়ছে, আর এই আয়াতের বাসা এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে এই আয়াতটারে বয়ান করিয়া দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, ও ইমানদার হল, তোমার তার উপরে তোমার লাগি কর্তব্য থাকলো, আলাইকুম আনফুসাকুম, তুমি তোমার তোমার দিকে লক্ষ্য করতায়, নিজে নিজের হেফাজত করতায়, নিজে নিজরে সঠিক পথে আনার চেষ্টা করতা হয়। আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, তখন তোমারে গুমরা করতে পারতো না, পথভ্রষ্ট করতে পারতো না। ইযা ইহতাদাইতুম, যখন তুমি হেদায়েত পাইলিবাই, হেদায়েত প্রাপ্ত হইবাই, সৎ পথ পাইলিবাই, অন্য কোনো যদি গুমরা মানুষে আইয়া, অন্য কোনো পথভ্রষ্ট মানুষে আইয়া চায় যদি তোমারে গুমরাহির দিকে নিত, তাইলে কখনো গুমরাহির দিকে নিতে পারতো না।
ইলাল্লাহি মারজিউকুম জামিয়া, আর সমস্ত তুমি আল্লাহর দিকে ঘুরিয়ে যাইতে লাগবো। আর হৌ সময় আল্লাহর সামনে যখন আমরা যাইমু তখন আল্লাহ রব্বুল আলামিনে আমরা দুনিয়ার মধ্যে কি করিয়া হইছি, কি করছি, বালাই করছিনি, নেক আমল করছিনি, কুরআন তিলাওয়াত করছিনি, জিকির আজকার করছিনি, নামাজ পড়ছিনি, রোজা রাখছিনি, যাকাত দিছিনি, হজ করছিনি, এই সমস্ত জিনিসের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনে হলো আমারে জিগাইবা। এরপরে আমি দুনিয়ার মধ্যে সুদ খাইছিনি, ঘুষ খাইছিনি, দুনিয়ার মধ্যে চুরি করছিনি, ডাকাতি করছিনি, জিনা করছিনি, অন্য খারাপ কাজ করছিনি, বেহাইয়ের কোনো কাজ করছিনি, এই সমস্ত জিনিসের ব্যাপারে ও সময় আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে আমরা এটার জবাব দিতে লাগবো। গতিকে আল্লাহ রব্বুল আলামিনে এই যে আয়াতের মধ্যে একটা কইসন, নিজে নিজরে সেফটি করি লওয়া, নিজে নিজরে হেফাজত করি লওয়া, নিজে নিজরে বাঁচাই লওয়া, এই আয়াতের মধ্যে দেখা গেল এই বেমারটা আমরা ধরা পড়ছে কিতা। আজকে আমরা দেখা যায় সর্বপ্রথম যেই সময় আমরা জাহানটা লইয়া বাহির হই তখন অন্যরে দাওয়াত দেওয়ার চেষ্টা থাকে, অন্যরে ঠিক করতাম কিলা, অন্যরে ঠিক করিয়া অন্যরে মানুষ বানাতাম কিলা, কিন্তু নিজের যে চিন্তা আমি কতটুকু ঠিক হয়ে গেছি আর আমি কতটুকু ঠিক আছে আমি এই লাইনে কাজ করিয়া ইকানোর চিন্তা না করিয়া প্রথমে শুরু করমু গিয়া অন্যর কাজ তনে অন্যরে গিয়ে দাওয়াত দিমু। তখন অন্যরে দাওয়াত দেওয়ার পরে দেখা গেল অন্যরে কইব আও নামাজ পড়ো, আও তুমি তবলিগের দিকে বাহির হও, আও ওলাখাইন দিনের মহফিল হইতো, বিভিন্ন ধরনের কথা কমু, এটার মধ্যে কোনো আমল হইতো নাই। এই আয়াতের মধ্যে কইছে প্রথমে নিজে ঠিক হইতে লাগবো, যেই সময় নিজে ঠিক হই দিমু আর নিজে ঠিক হইয়া অন্যরে দাওয়াত দিমু, অন্যরে কোনো কাজ করার সৎ পথের আদেশ দিমু আর অসৎ পথ তাকে নিষেধ করমু, তখন গিয়ে এটার মধ্যে আমরা কামিয়াব হইমু, এটার মধ্যে লাভবান হইমু, এটার মধ্যে ফায়দা হইব। কারণ এটা আমরা যদি দুনিয়ার মধ্যে দেখি তাহলে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওলা খাইন যে জিনিস করছেন প্রথমে এটার উপরে বেশি আমল করছেন, তারপরে অন্যরে আমল করার কথা কইছেন। সাহাবায়ে কেরামের জিন্দেগি যদি যদি দেখি তাহলে সাহাবায়ে কেরামে এটার উপরে অত বেশি আমল করছেন, তারপরে অন্যের উপরে আমল করার কথা কইছেন। এর কারণে সাহাবায়ে কেরাম দুনিয়ার কোনায় কোনায় গিয়া দুনিয়ার জায়গা জায়গায় গিয়া দিনর খেদমত আঞ্জাম দিছন, দিন যে প্রসার প্রসার করিয়া আমরা পর্যন্ত এখন তৈয়া গেছন। আর ও দিনের বরগুতা হিসাবে ও দিনের তুফাইল এখন পর্যন্ত আমরা আছি। আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে এই দিনদারির মধ্যে আমরা ইমানদার যেন করেছিলাম, আমরা ইমান হইতো, ইয়াকিন হইতো আর বিশ্বাস হইতো, ইয়াকিন আর বিশ্বাসটা আল্লাহর ভাবে দৃঢ়ভাবে হইতো, মজবুত আকারে হইতো। যদি আমরা ইয়াকিন বিশ্বাস আল্লাহর কাছে আল্লাহর সাথে দৃঢ় আর মজবুত হয় না, তাইলে আমরা কোনো জিনিসের সব জিনিসের মধ্যে আমরা ওলাখাই থাকবো, কমি থাকবো, এটার মধ্যে আমরা কিতা করতে পারতাম না, আগ বাড়িতে পারতাম না। আমার সময় যাই হোক দশ দশ মিনিট দেওয়া হয়েছে, আর আমার সময় বেশি মনে হয়ে গেছে। যাই হোক আমি যে সামান্য কথা কইছি এটার মধ্যে প্রথমে ভুল ত্রুটি হইলে আল্লাহ রব্বুল আলামিন আমারে মাফ দিতা। আমার যে আসাতে কেরামর সমতুল্য উস্তাদ হজরত হল আসন আর যে আরো মাদ্রাসার কমিটির হজরত হল আসন, সারার কাছে আমি অনুরোধ করি আর যদি কোনো ভুল হয় আমারে মাফ দিতা, আর আপনারাও আমারে মাফ দিতা। আমি বেমার মানুষ আমার লাগে তোরা দোয়া করবা, সবার কাছে আমার দোয়ার অনুরোধ রইল। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।